আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আজকের এই ভিডিওটি ফলো করছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, মক্কা এগ্রোর নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। বরাবর নামই আছে হাফেজ নজরুল ইসলাম, নোয়াখালী এবং ফেনী থেকে। তো অনেকে হচ্ছে যাই বিভিন্ন বয়সের মুরগি লালন পালন করেন। শীতকালীন সময়ে একটা প্রসেস এবং গরমকালীন সময় আরেকটা প্রসেস। বর্তমান সময় আজকে যখন আমি ভিডিওটা শ্যুট করতেছি তখন একে রমজান দুই মার্চ দুই হাজার পঁচিশ, এ সময় কিন্তু রোদ রোদের আবহাওয়া বা গরমের তাপমাত্রা অনেকটাই বেড়ে গেছে। তো এই কারণে মুরগি শীতকালে যেমনটা অসুস্থ হয়, গরমকালেও ঠিক অসুস্থ হতে পারে। শীতকালে মুরগি বেশি অসুস্থ হয়, গরমকালে কম অসুস্থ হয়। এর মানে এই নয় যে গরমকালে একবারে হবে না। আরেকটি কথা আপনি মনে রাখবেন, শীতকালীন সময় মুরগি পালন যতটা কঠিন, গরমকালীন সময় মুরগি পালন ততটাই সহজ। তবে কিছু পলিসি অথবা নিয়ম রীতি আপনাকে অবলম্বন করতে হবে বা মানতেই হবে। কারণ মুরগি পালন সম্পর্কে আপনি যদি লাভবান হন অথবা লাভজনক করতে চান অথবা এটা আপনার এটা থেকে প্রফিট আনতে চান, তাহলে সর্বপ্রথম যে বিষয়টা খেয়াল রাখতে হবে এটা আপনার মুরগি পালনের টেক কেয়ার গুরুত্বপূর্ণ বিষয়। টেক কেয়ারটা যদি ঠিক থাকে তাহলে আপনি এখান থেকে খুব সহজে লাভ অংশটা বাইর করতে পারবেন। তো আমার হাতে যে ওষুধটা দেখতেছি এটা হচ্ছে যে পিএস। আপনি হেমিকো পিএইচ পাবেন অথবা যে কোনো কোম্পানির পিএস পাবেন। গরমকালীন সময়ে অথবা শীতকালীন সময়ে আপনার মুরগির এটা বিভিন্ন ধরনের ওষুধ এর সাথে ব্যবহার করা যাবে। আপনার যে কোনো ওষুধের সাথে, শুধুমাত্র ভ্যাকসিনের ওষুধ, এছাড়া আরও কয়েকটি ওষুধ আছে সেগুলোর সাথে ওগুলো আসলে নর্মালি ইউজ করা হয় না। ওই ওষুধ ছাড়া এই পিএসটা যে কোনো ওষুধ সাথে মুরগি সুস্থ অসুস্থ, আমি আবারও বলছি সুস্থ অসুস্থ সব মুরগিকে পিএস আপনি খাওয়াতে পারবেন। আর গরমকালীন সময় পিএস এর গুরুত্ব কতটা গুরুত্বপূর্ণ সেটা আপনি ডাক্তারের শরণাপন্ন হলে অথবা গুগল ইউটিউবে চার্জ দিলে আপনারা বলতে পারবেন। কারণ হচ্ছে যে এই মুরগিগুলা গরমকালে প্রচুর পরিমাণে পিপাসাক্ত হতে পারে এবং মুরগির পানির চাহিদা তৃষ্ণা থাকতে পারে, আর মুরগির বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া বা রোগ জীবাণু হতে পারে। আপনি যদি পিএস খাওয়ান তাহলে হবে কি, মুরগি বিভিন্ন ধরনের রোগ থেকে আপনার মুরগিকে সুরক্ষা দেবে এই ওষুধটা। তো এই জন্য পিএস এর কোনো বিকল্প নাই। পিএসটা আপনারা বেশি পরিমাণে মুরগিকে খাওয়ানোর চেষ্টা করবেন। আমি যেটা করি, যে কোনো ওষুধের সাথে পিএস দেওয়ার চেষ্টা করব, অথবা যে কোনো এক বেলা, অর্থাৎ অনেক সময় দেখা যায় আমি দুপুরবেলা দুপুরবেলায় পিএসগুলা খাওয়ানোর চেষ্টা করি। এটা সুস্থ অসুস্থ, কারণ মুরগি আপনি খাবার খাওয়াচ্ছেন, ফিড খাওয়াচ্ছেন, এগুলোর সাথে বিভিন্ন ধরনের জীবাণু হতে পারে, ব্যাকটেরিয়া আসতে পারে, এই কারণে যদি আপনি পিএইচটা সাথে দেন তাহলে বিভিন্ন ধরনের জীবাণুগুলো কেটে যাবে। এই জন্য পিএইচটা আপনার নিয়মিত মুরগিকে খাওয়াবেন, সুস্থ অসুস্থ হোক। এটার গুরুত্ব আমি আপনাকে বলে বোঝাতে পারবো না, আর ভিডিওর মাধ্যমে বোঝানো সম্ভব না। আপনারা এর গুরুত্ব আপনারা জেনে নেবেন। মুরগি পালন যদি হাঁস পালেন তাহলে পিএইচ কতটা গুরুত্বপূর্ণ এটা আপনারা ডাক্তারের শরণাপন্ন হলে আপনারা বুঝতে পারবেন। বিশেষ করে ব্রয়লার খামারে এসে তারা অবশ্যই জানেন যে পিএইচ এর গুরুত্ব কতটা। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।